যান্ত্রিক ত্রুটির কারণে জরুরি অবতরণ করলো বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট, যেটি ঢাকা থেকে দুবাই যাওয়ার পথে ইন্ডিয়ার আকাশে যখন ছিল তখন যান্ত্রিক ত্রুটির কারণে নাগপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে জরুরি অবতরণ করে। তো এরকম নিউজ এই দু একদিন আগে আমরা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি। এই খুব রিসেন্টলি একটি ঘটনা যে প্রায় 400 প্লাস যাত্রী নিয়ে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট BG347, এই ফ্লাইটটি ঢাকা থেকে দুবাইয়ের উদ্দেশ্যে রাত 8টার দিকে ছেড়ে যায়, 8টা 45-এর দিকে ছেড়ে যায় এবং 10টা 11টার দিকে যখন ইন্ডিয়ার উপরে ছিল তখন এটি জরুরি একটি Emergency Landing করে, যেটা হচ্ছে নাগপুর ইন্টারন্যাশনালে। তো এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, এখানে কয়েকটা জিনিস আসলে বলা হয়েছে, যেটা হচ্ছে এই বিমানটি যখন দুবাইয়ের উদ্দেশ্যে যাচ্ছিল তখন কি কারণে এই জরুরি অবস্থায় Emergency Landing করতে হলো সেটি নিয়ে আমরা আলোচনা করব। এবং এই বিমানটি ল্যান্ডিং করার পরে যাত্রীরা যেহেতু রাত 12টার দিকে সেই বিমানবন্দরে ল্যান্ড করেছে, সারা সকাল গেল, সারা দিন গেল, পরবর্তী দিনের বুধবারে হয়েছিল এই কাহিনীটি, পরবর্তী দিনের বৃহস্পতিবার দিন বিকালবেলায় পরবর্তীতে আরেকটি বিমান পাঠানো হয় বাংলাদেশ থেকে, সেই বিমানে করে এই 400 প্লাস যাত্রী এবং ক্রু মেম্বার সহ আবার কিন্তু দুবাইতে চলে যায়। এখানে আরেকটা কথাও বিভিন্ন পত্রপত্রিকায় উঠে এসেছে যে সেকেন্ড বিমানটি যখন পাঠানো হয় সেটি নাকি ডিরেক্ট আসলে নাগপুর যেতে পারেনি, সেটি নাকি আগে হচ্ছে দিল্লিতে গিয়েছিল, অনেকে এরকম বলছে। আবার বিভিন্ন পত্রপত্রিকায় বলা হচ্ছে যে যারা সেখানে ছিল আমাদের সেকেন্ড বিমানটি পাঠানোর পরে 12টার দিকেই, দুপুর 12টার দিকে কিন্তু সেই ইন্ডিয়ায় পৌঁছে যায়, কিন্তু ফ্লাইট শুরু করার জন্য আরো 3 থেকে 4 ঘন্টা লাগে এবং ইন্ডিয়ান ATC তাদেরকে পারমিশন দিতে ডিলে করছিল। তো পুরো বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব যে আসলে ইমার্জেন্সি হতেই পারে, যে কোনো এক জায়গায় ল্যান্ড করতেই পারে, কিন্তু পরবর্তী ফ্লাইটের জন্য কেন আসলে এই 18 ঘন্টা প্রয়োজন হলো এবং যাত্রীদেরকে বিমান যাওয়ার সেকেন্ড বিমান যাওয়ার পরও যাত্রীদেরকে কেন আসলে 3-4 ঘন্টার মতো ওয়েট করতে হলো বিমানে বসে থেকে, সেটি নিয়ে আলোচনা করব। এবং ওভারঅল কি ধরনের ত্রুটির কারণে বিমানটাকে ল্যান্ডিং করানো হলো এবং ইন্ডিয়ান বিভিন্ন পত্রপত্রিকায় বলা হচ্ছে যে বিমানটি Emergency Landing করার পরও সেখানে বিভিন্ন ধরনের চেক করা হচ্ছে, সেখানে কোনো আসলে আগুনের বা কোনো স্মোক খুঁজে পায়নি। তো ওভারঅল আসলে পুরো জিনিসটা একটা ধোঁয়াশা হয়ে গেল। এই পুরো বিষয়টা আসলে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে এই ঘটনাটি আসলে দুই একদিন আগের ঘটনা। তো আমরা প্রথমে দেখি যে আসলে যেই বিমানটিতে করে প্রথমে যাত্রীরা যাচ্ছিল সেটির অবস্থা কি এবং সেই ফ্লাইটটি আমরা দেখে আসি। ওকে, এখানে আমরা যে ফ্লাইটটি দেখছি এটি হচ্ছে সেই ফ্লাইট যেটি হচ্ছে BG347 একটি ফ্লাইট। এটি বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট, ঢাকা থেকে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিল। এই যে ডাইভার্ট টু নাগপুর এখানে দেখাচ্ছে যে 19 ফেব্রুয়ারি 2025 সালে বোয়িং 777 এর একটি বিমান, যেটার রেজিস্ট্রেশন নাম হচ্ছে Sierra 2 Alpha Foxtrot Oscar, এই মডেলের বিমানটি আমাদের রাত 8টা:35-এ রওনা দেয়, মানে অ্যাকচুয়ালি ডিপার্চার হয় প্রায় 9টার দিকে এবং নাগপুরে গিয়ে পৌঁছায় 12টা:30-এ এবং সেখানে ল্যান্ড করে, যেটা আসলে দুবাইয়ের উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল 12টা:30-এ। তার মানে আমরা বুঝতে পারতেছি যে 2-2.5 ঘন্টার পরেই কিন্তু এটি সেখানে ল্যান্ড করার জন্য ডিসিশন নেয়। তো আমরা যদি এটার পথটা দেখি, এই যে এখান থেকে বিমানটা ফ্লাই করে দুবাইয়ের উদ্দেশ্যে দিকে চলে যাওয়ার কথা, কিন্তু এই পথে আসার পরেই দেখতে পাচ্ছি আমরা এটি কিন্তু ডাইভার্ট করে সেই নাগপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করে। এই যে বিমানটি কিন্তু এই অবস্থায় যখন ছিল তখন কিন্তু এদিকে সোজা দুবাইয়ের উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু এটি কিন্তু নাগপুরে জরুরি অবস্থা করতেছে। এখন ইন্ডিয়ান বিভিন্ন পত্রপত্রিকায় বলা হচ্ছে যে এই বিমানটি ফায়ার অ্যালার্ম পেয়েছে, মানে পাইলট যখন ফ্লাই করতেছিল এই বরাবর তখন সে তার যে ককপিট ছিল সেই ককপিটে ফায়ার অ্যালার্ম পায়। মানে বোয়িং 777-এ এরকম ফায়ার অ্যালার্মিং সিস্টেম আছে, যেমন ককপিটে, ইঞ্জিনে বা এপিইউতে যদি কোনো ফায়ার হয় সেটা কিন্তু তারা দেখতে পায়। এছাড়া যেই মানে পেছনের দিকের যে কার্গো কম্পার্টমেন্ট ছিল সেখানে স্মোক ডিটেক্ট হয়েছে অথবা ফায়ার বা আগুন ধরেছে এরকম কিছু একটা, তো ককপিট থেকে সে ওই স্মোক ডিটেক্টরের সিগন্যাল পেয়েছিল। তো তখনই পাইলট সিদ্ধান্ত নেয় যে বিমানটিকে জরুরি নাগপুর বিমানবন্দরে ল্যান্ড করবে। তো জরুরি বিমানবন্দরে ল্যান্ড করার সময় কিন্তু অনেক ধরনের প্রসিডিউর ফলো করা হয়, তার নিকটবর্তী যে এয়ারপোর্ট আছে তাদেরকে কমিউনিকেশন করা হয় এবং পুরো ইমার্জেন্সি জন্য প্রস্তুত করা হয় পুরো এয়ারপোর্টটাকে, কারণ যেহেতু বলা হচ্ছে এখানে ফায়ার অ্যালার্ম, মানে আগুন ধরে গিয়েছে পেছনে, এরকম কিছু বলা হচ্ছে এটিসিতে। তো এটিসি থেকে পুরো এয়ারপোর্ট কর্তৃপক্ষ কিন্তু এই আগুন নিভানোর জন্য যা যা প্রস্তুতি সবকিছু কিন্তু গ্রহণ করে, মানে ফুল ইমার্জেন্সি প্রসিডিউর গ্রহণ করে এবং তাদেরকে জরুরি অবতরণের জন্য প্রায়োরিটি দেয়। তো এরকম একটা সিচুয়েশন কিন্তু তৈরি হয়ে গিয়েছিল নাগপুর বিমানবন্দরে। তো এখানে যে বিমানটি ইউজ করা হচ্ছে বোয়িং 777, এটির আমরা একটু যদি ব্যাকগ্রাউন্ড দেখি, এই বিমানটি আমরা দেখতে পাচ্ছি এটির নাম হচ্ছে পালকি। বাংলাদেশ বিমানে এটি 2011 সালে যুক্ত হয় 21শে অক্টোবর, এবং এই বিমানটি কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ একটা বিমান, মানে ম্যানুফ্যাকচার থেকে বাংলাদেশ বিমান ডিরেক্টলি কিনে এটি কিন্তু বিমান ইউজ করে, এটি কিন্তু আগে অন্য কোনো কোম্পানি ইউজ করেনি। এটির বয়স কিন্তু এখন প্রায় 13 বছর 4 মাস। এই বিমানটি ল্যান্ড করার পরে যেই প্রয়োজনীয় ব্যবস্থা সেটি গ্রহণ করা হয় এবং বিমানটি ল্যান্ড করার পরে পুরোটা আইসোলেশন করা হয়, যাত্রীদেরকে অফলোড করা হয় এবং সেখানের যেই ফায়ার সেফটি মানুষরা আছে বা পার্সোনেলরা আছে তারা কিন্তু পুরো বিমানটিকে চেক করে, সেখানে কোনো ধরনের আগুনের কোনো অস্তিত্ব খুঁজে পায়নি এবং পুরো বিমানটিকে যেই এয়ারক্রাফট মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার আছে তাদেরকে দিয়েও চেক করানো হয় এবং সেখানে আসলে কোনো আগুনের কোনো কিছু পাওয়া যায়নি। এখন কোশ্চেন হচ্ছে, যেহেতু আগুনের কোনো কিছু পাওয়া যায়নি তাহলে এই ফায়ার অ্যালার্মটা কি হলো?
এটি কি ভুল কোনো ফায়ার অ্যালার্ম হলো, মানে এটা কি ফায়ার অ্যালার্মের কোনো ত্রুটির কারণে এই ফায়ার অ্যালার্ম হলো? তো এটা আমরা একটু পরে আলোচনা করব। তো এই বিমানটি যখন তারা চেক করলো, সারা রাত কিন্তু চলে গেল, সারা দিন চলে গেল এবং পরবর্তীতে বাংলাদেশ বিমান কিন্তু এটি রিপ্লেসমেন্টে আরেকটি বিমান পাঠানোর সিদ্ধান্ত নেয় এবং সেই বিমানটি আমরা দেখি আসলে কোন বিমানটি পাঠায়। আচ্ছা, এরপরে বাংলাদেশ বিমান কিন্তু পরের দিন সকালবেলা 10টা 45-এ আরেকটি বিমান ঢাকা থেকে পাঠায়, যেটি 12টা 9 মিনিটে নাগপুরে গিয়ে পৌঁছায়। তার মানে আমরা এই ফ্লাইট ডিসপ্লে থেকেই দেখতে পাচ্ছি যে সেকেন্ড যেই এয়ারক্রাফটটি সেটি ঢাকা থেকে কিন্তু পরের দিন নাগপুরে গিয়ে পৌঁছায়। অনেকে যে বলে যে এটি নাকি দিল্লিতে চলে গিয়েছিল, এটি নাগপুরে যেতে পারেনি, এই ধরনের তথ্য কিন্তু এটা মিথ্যা তথ্য বা ভুয়া তথ্য। আমরা যেটা দেখতে পাচ্ছি যে পরবর্তী যে এয়ারক্রাফটটি সেটিও কিন্তু সকাল 10টা 45-এ, আমি যে আমরা দেখতে পাচ্ছি এখানে 10টা 45-এ এখান থেকে সে টেক অফ করে এবং 12টার দিকে প্রায় সেখানে কিন্তু নাগপুরে গিয়ে পৌঁছায়। তো এই ফ্লাইটটি আমরা দেখি এবং এটিতে যে বিমানটি ইউজ করা হয়েছে এটিও কিন্তু একটি বোয়িং 777 একটি বিমান, যেটির ফ্লাইট নাম্বার ছিল BBC 9047। তো সেকেন্ড যে এয়ারক্রাফটটি আসলে আমরা সেটি একটু দেখি যে পরবর্তী এয়ারক্রাফটটি আসলে কোত্থেকে পাঠাচ্ছে। এখানে এটি রেজিস্ট্রেশন নাম্বার আমরা দেখতে পেলাম সিরিয়া 2 আলফা হোটেল নভেম্বর। এই যে এটি দেখতে পাচ্ছি আমরা ঢাকা থেকে সোজা যশোরের উপর দিয়ে এবং ডিরেক্টলি নাগপুরে তারা কিন্তু চলে যায়, দুপুর 12টার দিকে কিন্তু চলে যায়। এবং এই ফ্লাইটটি এই নাগপুরে 12টার দিকে আমরা দেখতে পাচ্ছি ওখানে ছিল এবং পরবর্তী ফ্লাইট কিন্তু 5টার দিকে হয়। তার মানে 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, প্রায় 5-6 ঘন্টা পরে কিন্তু যাত্রীদেরকে নিয়ে তারা আবার দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেয়। তো এখানে কোশ্চেন হচ্ছে যে এই ফ্লাইটটি 12টার দিকে ওখানে পৌঁছানোর পরও ম্যাক্সিমাম হয়তো 1-2 ঘন্টা লাগার কথা ছিল, কিন্তু সেখানে 5-6 ঘন্টা আসলে কেন লাগলো, এটি আসলে একটা কারণ। তো বিভিন্ন পত্রপত্রিকায় বলা হচ্ছে যে ইন্ডিয়ান এটিসি ক্লিয়ারেন্স দিচ্ছিল না বিমানটিকে টেক অফ করার জন্য, এবং যেহেতু আসলে যাত্রীদেরকে আবার এখানে অ্যাটাচ করানো, আবার নতুন করে যে কার্গোগুলো সেগুলো আবার এখানে লোড করা, এখানে একটা প্রসেসে 1-2 ঘন্টা টাইম লাগতে পারে, কিন্তু এখানে 5-6 ঘন্টা লাগার মতো আসলে ব্যাপার না। তো যাত্রীরা কিন্তু অনেকক্ষণ এই এয়ারক্রাফটের ভেতরেই বসেছিল নেক্সট ফ্লাইটটি করার জন্য। তো এটি আসলে কেন করেছে এটা আমরা শেষের দিকে একটু চেষ্টা করব যে কেন আসলে ডিলে হয়েছিল। এবং এই বিমানটির সেকেন্ড বিমানটির হিস্টোরি যদি আমরা দেখি যে এটিকে আসলে কোত্থেকে নিয়ে এসেছিল, আমরা দেখতে পাচ্ছি যে এই বিমানটি চিটাগাংয়ে ছিল, মানে সকালবেলা 20 তারিখ সকালবেলা 6টা 50-এ এটিকে চিটাগং থেকে ঢাকা নিয়ে আসে। ঢাকা কিন্তু 8টার দিকে, প্রায় 7টা 45-এর দিকে চলে আসে ঢাকায়। ঢাকা থেকে সে ছেড়ে গিয়ে এই যে 10টার দিকে ছেড়ে গিয়ে 12টার দিকে পৌঁছায়, বা 12টা 10-এর দিকে পৌঁছায় কিন্তু নাগপুরে। কারণ কি, একটা বিমান যদি Emergency Landing করে, অন্যান্য বিমানগুলো কিন্তু বিভিন্ন শিডিউল করা থাকে যে এই বিমানটি কোন জায়গায় যাবে, পরবর্তী ফ্লাইটগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ শিডিউল করা থাকে। তো একটা বিমান হঠাৎ করে অকার্যকর হয়ে গেলে আরেকটি বিমানকে রিপ্লেসমেন্ট পাঠানোর জন্য কিন্তু ওই বিমানের যত শিডিউলগুলো আছে সবগুলো কিন্তু ক্যান্সেল করতে হয়। তো বাংলাদেশ বিমান আমরা যেটা দেখতে পাচ্ছি খুবই দক্ষতার সাথেই তাদের ওই সেকেন্ড বিমানটাকে চিটাগং থেকে ঢাকায় নিয়ে এসে ইন্টারন্যাশনাল ফ্লাইট ক্যান্সেল করে ঢাকা থেকে কিন্তু নাগপুরে ইমার্জেন্সি পাঠায় তারা সকালবেলায়, এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি 12টার দিকেই সেখানে পৌঁছে যায়। তো এই সিয়ারা টু আলফা হোটেল নভেম্বরকে নিয়ে কিন্তু আমি একটি Flight Review করেছিলাম, আমার চ্যানেলে দেওয়া আছে। এই সেই পালকিকে বাঁচানোর জন্য, মানে পালকির যাত্রীদেরকে নাগপুর থেকে দুবাই নেওয়ার জন্য এই আলফা হোটেল নভেম্বরকে কিন্তু ঢাকা থেকে পাঠানো হয়। তো এই আলফা হোটেল নভেম্বরে কিন্তু আমি অলরেডি একটি ভিডিও বানিয়েছি, মানে Flight Review করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো সেই বিমানটিকে পাঠানো হয়। তো নাগপুরে পাঠানোর পরে এখানে আমরা দেখতে পাচ্ছি 20 ফেব্রুয়ারি নাগপুর থেকে দুবাইতে যায় এবং বোয়িং 777 এর যেই বিমানটি সেটি যায়। এই যে আমরা দেখতে পাচ্ছি Sierra two alpha hotel November. তো এই সিয়ারা টু আলফা হোটেল নভেম্বরকে কিন্তু পাঠানো হয়। তো এই যে আমরা ফ্লাইটটি দেখতে পাচ্ছি এটি কিন্তু আবার এই যে নাগপুর থেকে সোজা মুম্বাইয়ের উপর দিয়ে গিয়ে দুবাইতে যায়। তো এটির কখন ছাড়ে সেটা আমরা দেখি, তাহলে আমরা পুরো সবকিছু ম্যাচ করতে পারবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই আলফা হোটেল নভেম্বরকে 5:31-এ শিডিউল থাকে, তো এটি কিন্তু 5:31-এ তারা ছাড়ে বিমানটি, তার মানে বিকালবেলা আবার ছাড়ে এবং ল্যান্ড করে দুবাই টাইমে 7:42-এ। তো আমরা বুঝতে পারছি যে এই আলফা হোটেল নভেম্বর কিন্তু 12টার দিকেই নাগপুরে এসেছিল, কিন্তু নাগপুর থেকে সে 5:31-এ ফ্লাই করে। তার মানে আমরা বুঝতে পারছি যে 5 থেকে 5.5 ঘন্টার মতো কিন্তু সে নাগপুরে অবস্থান করছিল। তো আমাদের পুরো আলোচনায় তিনটা কোশ্চেন মাথায় আসলো। একটা কোশ্চেন আসলো, প্রথম বিমানটি যেটি নাগপুরের উপরে দিয়ে যাওয়ার সময় ইমার্জেন্সি ল্যান্ড করে, সেখানে বলা হচ্ছে যে একটি ফায়ার অ্যালার্ম পায় পাইলট, সেটা পাওয়ার কারণে ইমার্জেন্সি সে ল্যান্ড করে। এটা একটা পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে বিমানটি ল্যান্ড করার পরে এয়ারপোর্ট কর্তৃপক্ষ এবং সেখানের সেফটি পার্সোনেল এবং ইঞ্জিনিয়ার্সরা চেক করে দেখেছে সেখানে কোনো আগুনের অস্তিত্ব পাওয়া যায়নি। এটি একটি পয়েন্ট। যেহেতু আগুনের অস্তিত্ব পাওয়া যায়নি, তাহলে এই ফায়ার অ্যালার্মটি কি ফলস ফায়ার অ্যালার্ম ছিল, নাকি এটি কোনো যান্ত্রিক ত্রুটির কারণে এই ভুল ফায়ার অ্যালার্ম হলো? এই কোশ্চেনটা আমাদের মাথায় আসে। এটি একটি পয়েন্ট। সেকেন্ড দুইটা বিষয় হলো যে পরবর্তী যেই বিমানটি পাঠানো হয়েছিল ঢাকা থেকে সেটি কি দিল্লি চলে গিয়েছিল নাকি? তো আমরা দেখতে পেলাম যে আসলে সেটি দিল্লি যায়নি, সেটি কিন্তু নাগপুরে গিয়েছিল, এটি আমরা বুঝতে পারলাম। ফোর্থ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ওখানে সেকেন্ড বিমানটি যাওয়ার পরেও কেন আসলে আরো 4-5 ঘন্টা টাইম নিল পরবর্তী ফ্লাইটটা করার জন্য? কারণ কি, যাত্রীরা কিন্তু অলরেডি গতকাল রাতে এসেছিল, মানে 12টার দিকে রাতে এসেছিল, পুরো 12টা গেল, সকাল গেল, বিকালবেলা ফ্লাইট হচ্ছে, প্রায় 18 থেকে 19 ঘন্টা কিন্তু তারা নাগপুরেই অবস্থান করছিল। এটি আসলে কেন হয়েছিল, এই চারটা বিষয় হচ্ছে আমরা এখন একটু আলোচনা করার চেষ্টা করব। তো আমরা এখন এই স্টেপ বাই স্টেপ এই চারটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্ট হচ্ছে এই বিমানটি Emergency Landing কেন নাগপুরে করলো। তো আশেপাশে ইন্ডিয়ার নিকটবর্তী কিন্তু এই নাগপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টই ছিল, যেটি আসলে এরকম ওয়াইড বডি এয়ারক্রাফটকে অ্যাকোমোডেট করতে সাহায্য করতে পারে এবং তাদের যেই ফ্যাসিলিটিগুলো আছে সেগুলো এই ফায়ার প্রোটেকশনের জন্য এনাফ। সেই কারণেই পাইলট কিন্তু সেই নাগপুরে ল্যান্ডিং করার জন্য ডিসিশন নেয়। আর এই ওয়াইড বডি এয়ারক্রাফট যেহেতু তারা দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে, তাদের কিন্তু খুব পুরো উইংসেই এবং পুরো ফুল লোডেড ফিউল ছিল এবং এই এয়ারক্রাফটগুলো কিন্তু ফুল লোডেড উইং ফিউল নিয়ে কিন্তু ল্যান্ড করতে পারে না। সেক্ষেত্রে পাইলট কিন্তু তখন এই ইমার্জেন্সি যেরকম মেডে মেডে আছে এই অ্যালার্ম এই সিগন্যাল দিয়ে এবং যদি ফিউল ডাম্প করার প্রয়োজন হয় ফিউল ডাম্প করে ইমার্জেন্সি কিন্তু সেই নাগপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করে। এবং নাগপুর ইন্টারন্যাশনালের যেই কর্তৃপক্ষ আছে তারা কিন্তু যেই ফায়ার ফাইটিং ট্রাকগুলো আছে বা ওভারঅল যত নিরাপত্তা প্রয়োজন এবং তাদেরকে ইমার্জেন্সি ল্যান্ডিং এর জন্য যে প্রায়োরিটি সেটি কিন্তু প্রদান করেছে এবং চতুর্দিক দিয়ে সব দিক দিয়ে কিন্তু অ্যারেঞ্জমেন্ট করা ছিল বিমানটি যাতে ল্যান্ড করার পরে তারা সেটা তাড়াতাড়ি যদি কোনো আগুন ধরে যায় সেটা কিন্তু নিবানোর জন্য প্রস্তুত গ্রহণ করেছিল। তো বিমানটি ল্যান্ড করার পরে সেখানে যখন চেক করা হলো সেখানে আসলে কার্গো কম্পার্টমেন্টে কোনো ধরনের স্মোক অথবা আগুনের সূত্রপাত পাওয়া যায়নি। তাহলে এখানে কোশ্চেন হলো, যেহেতু নিচে নামানোর পরে বিমানটিতে চেক করা হলো সেখানে কোনো আগুন অথবা কোনো কিছু পাওয়া যায়নি, তাহলে আমরা এখানে বলতে পারি হয়তো এখানে যে সেন্সরগুলো ছিল কার্গো কম্পার্টমেন্টে, যেই স্মোক ডিটেক্টর সেন্সর অথবা হিট ডিটেক্টিং সেন্সর ছিল, এগুলো হয়তো ত্রুটিযুক্ত ছিল অথবা সেখানের কোনো ম্যাগনেটিক অথবা ইলেকট্রিক ইন্টারফারেন্সের কারণে সেগুলো ভুল রিডিং বা ফলস রিডিং দিচ্ছিল ক্যাপ্টেনকে, পাইলটে, ককপিটে। তো আমরা বুঝতে পারছি সেখানে হয়তো এই বোয়িং 777 এর যে ফায়ার অ্যালার্ম ছিল সেটিতে হয়তো একটি ভুল ইনফরমেশন ককপিটে দেয়। তো এই ফায়ার অ্যালার্ম কিন্তু কার্গো ডিপার্টমেন্টের তিনটি সিস্টেমে কাজ করে। একটা হচ্ছে ওখানে কিন্তু একটা স্মোক ডিটেক্টর থাকে, যেটা আসলে কোনো ধরনের ধোঁয়া যদি হয় সেটাকে শনাক্ত করে ককপিটে ইনফরমেশন পাঠায়। তারপরে সেখানে কিন্তু টেম্পারেচার সেন্সরও থাকে, অতিরিক্ত যদি টেম্পারেচার বেড়ে যায় তখন সেটাকে অ্যালার্ম হিসাবে কিন্তু ককপিটে পাঠায়। এবং সেখানে কিন্তু অটোমেটিক ফায়ার এক্সটিংগুইশার সিস্টেম আছে, একটা halon base fire extinguisher system, সেটি কিন্তু অটোমেটিকলি অথবা ম্যানুয়ালি দুইভাবেই সেখানে স্প্রে করে দেওয়া যায় সেই ফায়ারটাকে কমানোর জন্য। তার মানে এই তিনটা সিস্টেমে এই বোয়িং 777 এর কার্গো ডিপার্টমেন্টের যে ফায়ার সেফটি সিস্টেম সেটি কাজ করে থাকে। তাহলে কথা হলো সেখানে নামার পরে কেন আসলে আগুন পাওয়া যায়নি? এটা হতে পারে সেন্সরের ত্রুটির কারণে অথবা বৈদ্যুতিক গোলযোগের কারণে অথবা কার্গো কম্পার্টমেন্টে কোনো ধূলিকণা সেন্সরে লেগে যাওয়ার কারণে। তার মানে কোনো একটা ত্রুটির কারণেই সেই সেন্সরটা কিন্তু ফলস ইনফরমেশন দিয়েছিল। এছাড়া কার্গোতে হয়তো কোনো ধরনের গরম তাপমাত্রার কোনো কিছু ছিল বা কোনো কার্গো ছিল বা কোনো প্যাসেঞ্জাররা হয়তো গরম কোনো কিছু নিয়েছিল, যেটির কারণে সেখানে হয়তো হিট বিল্ড আপ হয়ে গিয়েছিল এবং সেই হিট ডিটেক্টর সেন্স করে সেখানে কিন্তু ইনফরমেশন সেন্ড করেছিল। এই জন্য কিন্তু আমরা বলি যে কার্গো ডিপার্টমেন্টে এরকম কোনো কিছু পদার্থ নেওয়া উচিত না যেটা থেকে আসলে বাষ্প বের হবে অথবা হিট তৈরি হবে, এরকম কোনো কিছু আসলে নেওয়া ঠিক না। এছাড়া সেন্সরের যদি কোনো ত্রুটি থাকে, সেটি যদি মেনটেনেন্স না করা হয়, সময় মতো পরিষ্কার না করা হয় এবং এগুলো যদি মানে রিপেয়ার না করা হয় বা এগুলোর চেক না করা হয়, তখন কিন্তু আস্তে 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 এই সেন্সরগুলো একটা টাইমে কিন্তু এরকম ফলস রিডিং দেওয়া শুরু করতে পারে। তো ওভারঅল আমরা যেটা বুঝলাম, যেহেতু ফ্লাইটটি নিচে অবতরণ করার পরে সেখানে কোনো স্মোক পাওয়া যায়নি, তো আমরা যে তিনটে বিষয় নিয়ে আলোচনা করলাম, এই সেন্সরের হয়তো ত্রুটি থাকতে পারে অথবা এরকম কোনো কিছু যেখানে ভ্যাপর অথবা হিট বিল্ড আপ হয়েছে, যেটির কারণে এই সেন্সরগুলো ককপিটে ফায়ার অ্যালার্ম পাঠিয়েছিল। এই নাগপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি আপনাদেরকে একটু দেখাই। তো আমরা এটি দেখতে পাচ্ছি নাগপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটির নাম হচ্ছে ডক্টর বাবা সাহেব আম্বেদকর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটিকে আসলে নাগপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বলে। তো এখানে আমরা যেটা দেখলাম সেখানে কিন্তু তাদের একটা ইন্টারন্যাশনাল রানওয়ে প্রায় 3200 মিটারের মতো এটি, এবং এখানে কিন্তু আরেকটি রানওয়ে আছে যেটি 1000 বা 1200 মিটার। এবং এখানে তাদের যেই ইন্ডিয়ান এয়ারফোর্স তাদের বেজের যেই ইন্ডিয়ান এয়ারফোর্সের এয়ারক্রাফট সেগুলো কিন্তু টেক অফ করে। আচ্ছা, তো এটি হচ্ছে সেই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখান থেকে কিন্তু তাদের ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল রুটের এয়ারক্রাফট কিন্তু ফ্লাই করে, যে কারণে বাংলাদেশে যে Boeing 777 ওয়াইড বডির একটি এয়ারক্রাফট সেটি কিন্তু এই এয়ারপোর্টে ল্যান্ড করার জন্য পুরোপুরি কেপাবল একটি এয়ারক্রাফট, এই জন্য কিন্তু এখানে ল্যান্ড করানো হয়েছে। আচ্ছা, তো এই এয়ারপোর্টে ল্যান্ড করার পরে নতুন এয়ারক্রাফট আসার পরে কেন আসলে 3, 4, 5 ঘন্টা লেট হলো সেটির বিপরীতে যদি আমরা একটু আইডিয়া করার চেষ্টা করি, সেটা হতে পারে বাংলাদেশ বিমান নতুন একটি এয়ারক্রাফট নামানোর পরে সেটিতে কার্গোগুলো আবার লোড করা এবং প্যাসেঞ্জারদেরকে আবার লোড করা, এবং এছাড়া যেই পাইলটরা ছিল তাদের একটা লিমিটেশন থাকে, ডে লিমিটেশন, যে একটা ফ্লাইটের পরে তারা নির্দিষ্ট একটা রেস্ট নেয়, সেটির কারণে হয়তো কিছুটা ডিলে হতে পারে, অথবা তারা যে নতুন গন্তব্যে যাবে বা এখান থেকে যেই আবার ছাড়বে সেটির আবার শিডিউল তৈরি করা, এই সবকিছু মিলে হয়তো একটু লেট হতে পারে। তারপরেও ওভারঅল এই এয়ারক্রাফটটি কেন এই যান্ত্রিক ত্রুটি বা ফলস অ্যালার্ম শো করলো সেটি নিয়ে কিন্তু বিমান কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গঠন করবে এবং সেখানে আমরা অ্যাকচুয়াল নিউজটা পাবো যে আসলে এখানে এই ফলস অ্যালার্মটা কেন বাজলো, এটি আসলে কি মেনটেনেন্সের ত্রুটি নাকি কোনো কার্গোতে এমন কিছু ছিল যেটির কারণে সেই অ্যালার্মটা সেই হিট অথবা স্মোক ডিটেক্ট করে পাইলটের ককপিটে পাঠিয়েছে। তো এই বিষয়টি নিয়ে হয়তো বিমান কর্তৃপক্ষ তারা একটি তদন্ত কমিটি গঠন করবে এবং এক্সাক্ট কারণটা বের করবে। তারপরেও যেটা বলবো সেটা কিন্তু এই ধরনের ইমার্জেন্সি যদি ফলস ত্রুটির কারণে হয় তাহলে কিন্তু একটা গ্রেট লস হয়, কারণ সে আবার নাগপুরে নামবে, ফিউল ডাম্পিং করে আবার নতুন করে রিফুয়েলিং করবে, প্যাসেঞ্জারদের একটা হ্যাসেল, তারা প্রায় যে 18-19 ঘন্টা কিন্তু সেই এয়ারপোর্টে ছিল, এটা আসলে একটা হ্যাসেল। এবং সেখানে 400 জন মানুষকে আবার খাবার দাবার সবকিছু, যদিও ইন্ডিয়ান পত্রিকারা বলছে যে বাংলাদেশের যে যাত্রীরা ছিল তাদেরকে বিভিন্ন ধরনের স্ন্যাক্স দেওয়া হয়েছিল খাবারের জন্য। তো এটি আসলে মেনটেন করা, ওখানে তাদের ইমিগ্রেশন প্রসেস, আবার কেউ যদি বের হয়ে যায় তাদের যেই কার্গো, একটা হিউজ ব্যাপার আর কি। তো এটি মানে একটা গ্রেট লস হয় যদি সামান্য একটা ফলস ইনফরমেশন কারণে যদি এত বড় একটা অ্যাক্সিডেন্ট বা ইনসিডেন্ট হয়। তো আমরা আশা করব এরকম ইনসিডেন্ট বাংলাদেশ বিমানের নেক্সট আর হয়তো হবে না, এবং যারা মেনটেন্যান্সের দায়িত্বে থাকবে তারা এই জিনিসগুলো আরো ক্লিয়ারলি আরো ভালোভাবে চেক করবে, অথবা আমরা রিপোর্ট যদি পাই সে রিপোর্ট থেকে বুঝতে পারবো যে এখানে আসলে আর কি কি প্রবলেম হয়েছে। তো এই হচ্ছে ওভারঅল আজকের আলোচনা, যেটা হচ্ছে বাংলাদেশ বিমানের যে ফ্লাইট BG347, যেটি ঢাকা থেকে দুবাই যাওয়ার পথে ইমার্জেন্সি ফলস ফায়ার অ্যালার্মসের কারণে নাগপুরে ল্যান্ড করে এবং নাগপুর থেকে পরবর্তীতে নতুন আরেকটি বিমানে পরের দিন বিকাল 5:35-এর দিকে আবার দুবাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যায়। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর এরকম ভিডিও আরো দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট কোনো বিষয় নিয়ে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।